এখানে কাপড় লাগিয়ে দিয়েছি জানলা ফুল তুলছে।
Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল মা উঠে ফুল তুলতে চলে গেছে।
চলো যাই।
তোমরা তো জানোই সামনে আমার বিয়ে, আর বিয়ে হলে তো অনেক গেস্টই আসে, তার জন্য আমরা পাশেই দুটো রুম নিয়েছি, ওই রুম দুটোকে আজকে পরিষ্কার করব। তো চলো রুম দুটোকে পরিষ্কার করা যাক, মাঝে মাঝে তোমাদের সঙ্গে কথা হবে, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে রুমটা খোলার জন্য আমি হার মেনে গেছি, এরপরে মাকে ডেকেছি, মা খোলার ট্রাই করছিল, মায়ের দিয়েও হয়নি, লাস্ট পর্যন্ত বাবাকে তুলে নিয়ে এসেছি সকাল 7টার সময়। অ্যাট লাস্ট বাবাই রুমটাকে খুললো। তো রুমটার অবস্থা দেখে নাও, এই রয়েছে, এখানে রয়েছে হচ্ছে বাবা মা। রুমটার অবস্থা ভীষণই খারাপ রয়েছে।
ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 9:05। অলমোস্ট আমাদের সব কিছু ঘর পরিষ্কার করা হয়ে গেছে। চলো তোমাদেরকে সেটা দেখিয়ে ফেলি। ওইখান থেকে ঢুকে তোমরা তো দেখেইছো, দেখো এখানটা সব পরিষ্কার করে দিয়েছি, এখানে কাপড় লাগিয়ে দিয়েছি জানলাগুলোর মধ্যে পরিষ্কার করে দিয়েছি। এটা বাথরুমটাও দেখো পরিষ্কার করেই দিয়েছি অলমোস্ট। এই ঘর দুটো দেখো পরিষ্কার করে দিয়েছি। এই ঘরে যা নোংরা ছিল বলার মতন না।
যাওয়ার ছিল হচ্ছে তোমার ওই বাড়িতে, এখন আমরা হয়তো বেরাবো। বাবার গাড়িটা সাডেনলি খারাপ হয়ে গেছে, তার জন্য বেরাতে পারছি না, ব্যাটারির চার্জটা নেই গাড়ির। তো মা বাবা দেখি হয়তো পরে যাবে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, যেহেতু আমাকে গঙ্গা স্নান করবে, আর আমার খুব ইচ্ছা রয়েছে যে ভূতনাথ হয়ে আসবো বিয়ের আগে।
বাবা যদি আর একটু আগে দেখতো না গাড়িটা, কে জানে ওরকম হতো। আমি দেখে দেখে বেরোতে বেরোতে দেখ না একটা বেজে যাবে।
তো দেখি যদি সেরকম হয় আমরা আগে বেরিয়ে যাব, আমরা তিনজন, আর মা আর বাবা হয়তো পরে আসবে।
বাবু যখন মাল তুলে নেবে তাহলে আমি কি বলতে
তো যাই হোক, দেখা যাক কি করি না করি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
এগুলো হচ্ছে খিচুড়ি স্কুলের অভ্যাস।
তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে। তো গঙ্গা থেকে স্নান করে আমরা দেখো, যেহেতু আমার হাতে একদমই নো নেই, তার জন্য এখানে আমি আর দিদি বসে পড়েছি হচ্ছে Nail extension করার জন্য।
আমি ভিডিওটা চালুই করলাম কি বন্ধ হয়ে গেল।
এটা দিদি আমাকে করিয়ে দিয়েছে, খুব ভালো লেগেছে আমার এটা। তো ফাইনাল লুকটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ দিদির নেলটা সেট করা হচ্ছে, সঙ্গে সঙ্গে আমারটাও করা হচ্ছে। তো চলো আগে নেল এক্সটেনশনটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। আর আজকে এসে না আমরা সেরকমভাবে কিছু খাবার দাবারও খেতে পারিনি, যেহেতু প্রচুর পরিমাণে লেট হয়ে গেছিলো তার জন্য। তো এটা দেখো দিদির ফাইনাল লুক নেলসের, আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক নেলসের। কীরকম হয়েছে অবশ্যই জানিও।
এখানে দেখো মা বাবার সাথে ভাইও মানে যোগদান দিয়ে দিয়েছে সব জিনিসপত্র নিয়ে আসার জন্য।
তো ভাইও নিয়ে আসছে। তো বাবা মা ছিল না, গিয়েছিল হচ্ছে বাইরে জিনিস কেনার জন্য। তো চলো কি কি নিয়ে এসছে না নিয়ে এসছে সেটা গিয়ে দেখি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। দেখো জামাইবাবুও গেল, সব যাচ্ছে আর আসছে। এখানে আমাদের গেটটা দেখো রেডি করা হয়ে গেছে। দেখো গাড়ি করে সব জিনিস নিয়ে আসা হয়েছে।
तीन है ना उसमें। हाँ बस। उधर मट्टी है, पुप्पा कहाँ गया?
মানে ভাই
আমরা এর বিয়ের জন্য মুটিয়ার কাজ করছি।
रुको, माटीটা দিয়ে দাও।
এই যে জামাইবাবু, এই যে পাখা নিয়ে যাচ্ছে।
মাটিটা বান্টির হাতে দিয়ে দাও।
এই যে বাবা। দিদি কোথায় গেছে? তোমরা কি ঘরে যাচ্ছ নাকি? ও আচ্ছা, দাও মাটিটা দিয়ে দাও, চাবি আমার কাছে। ও থাকলে তো।